Hello friends, good morning and happy new year. সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সকলের নতুন বছর অনেক ভালো কাটুক, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজে এগারোটা। তো আমারও স্নান কমপ্লিট, আমার ছোট্ট সোনারও স্নান কমপ্লিট। আর এখন আমরা করব নিউ ইয়ারের কেক কাটিং। কালকে যে কেকটা বানিয়েছিলাম সেটা রাত বারোটার সময় কাটবো বলেছিলাম, তো সেটা আর কাটা হয়নি কালকে, তো সেটাই আজকে কাটা হবে। তো চলো তোমরা সবটাই দেখতে থাকো। আর আজকে নতুন বছরের প্রথম দিনের সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ঝটপট আমরা কেক কাটিং করে ফেলি এখন।
এই যে দেখো ফ্রেন্ডস, এখানে কেক রেডি, টেবিলে সাজিয়ে নিয়েছি। আর এটা তো কালকে বানিয়েছিলাম, থার্টি ফার্স্টের ব্লগ যারা দেখেছো তারা জানো। তো এই কেকটা কালকে রাত বারোটায় আর কাটা হয়নি, তো সেটা এখন কাটা হবে।
Happy new year, happy new year, happy new year.
তারপরে বলো happy birthday, happy birthday, happy birthday. Happy new year.
No.
হুম।
দাঁড়াও, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি। সবাই খাবে।
যাও বাবাকে খাওয়াও, ওকে দাও, বাবাকে খাওয়াবে।
নাও, হ্যাঁ এই নাও। আচ্ছা আচ্ছা, পাপাকে পাপাকে খাইয়ে দিয়ে আসো। চলো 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 চলো, নাও তুমি ধরো, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। হ্যাঁ, পাপাকে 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 দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও।
হ্যাঁ, ভেরি গুড।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাবি দাঁড়াও।
নাম নাম দিবি?
আজকে 1st january বাজারে একদম ফ্রি, কোনো কাজকর্ম নেই। সকালে যেটুকু কাজকর্ম ছিল হয়ে গেছে, হয়ে তারপর তো কেক টেক কাটিং করা হলো, খাওয়া হলো, একটু টিফিন টিফিন খাওয়া হলো। আর দুপুরের রান্না বান্না আজকে নেই, একদম ফ্রি। কালকের বিরিয়ানি হয়েছিল সেই সমস্ত রয়েছে, তারপরে রাতে যে পিকনিক হয়েছে সেইখানে সমস্ত খাবার দাবার কাকিমা দিয়ে গেছে, তো সেই সমস্ত কিছু রয়েছে। তো রান্না বান্না করার আর দরকারই নেই, তো সেই জন্য হাওয়া খাচ্ছি বসে বসে, মানে হাওয়া খাচ্ছি না সরি, রোদ্দুর খাচ্ছি বসে বসে। তো এই কাজ আর কি। তারপরে দুপুর হলে খাওয়া দাওয়া হবে, একটা ভালো করে ঘুম দেওয়া হবে। এখন আমার ছোট্ট সোনার জন্য বানালাম গাজর, আলু, বিনস আর মুসুরির ডাল চাল দিয়ে খিচুড়ি। তো এখন এটা ওকে খাইয়ে দেবো। কে ভাত খাবে? কে ভাত খাচ্ছে? কে ভাত খাচ্ছে রে? অভি।
এ বাবা ভালো। হ্যাপি newyear বলে দাও।
Happy New Year. Happy New Year. Happy New Year. Happy New Year.
এখন আমরা করব দুপুরের খাওয়া দাওয়া। আর বললামই তো আজকে রান্না করতে হয়নি, অনেক খাবার দাবার কালকের ছিল। দেখো এক গামলা বিরিয়ানি রয়েছে, অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি, এটাকে গরম করব। আর ওদিকে থার্টি ফার্স্টের রাতে কালকেরে যে পিকনিক হয়েছিল তার সমস্ত খাবার দাবার কাকিমা দিয়ে গেছে, সেগুলো গরম করে এগুলোই আজকে খাওয়া হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, শীতের সন্ধ্যায় গরম গরম এক কাপ চা না পেলে হয় বলো? তো চা করে নিয়েছি ঘুম থেকে উঠেই, আর দু কাপ চা নিয়ে নিয়েছি, মায়ের এক কাপ আমার এক কাপ। আর সকালের কেক কিছুটা রয়েছে, তো কেক দিয়ে চা খাওয়া হবে। আর আমার বর আপাতত ঘরে নেই, তো আসলে খাবে। এখন আমরা খাই আপাতত গরম গরম এক কাপ চা না পেলে সন্ধ্যাবেলা ঠিক হয় না। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আর এটা মেশোতে অর্ডার দিয়েছিলাম। তো আমার ছোট্ট সোনার জন্য কিন্তু অর্ডার দিয়েছিলাম। কি বলো তো, তোমরা গেস করতে থাকো আর ততক্ষণে আমি প্যাকেটটা খুলতে থাকি। এটা পার্সেলটা দুপুরে এসেছে, সেই জন্য আর তোমাদেরকে দেখানো হয়নি, আমি নিজেও যদিও দেখিনি এখনো। তো দেখো আমি খুলে নিয়েছি, এই যে দেখো ছোট্ট সোনার জন্য একটা বই অর্ডার করেছিলাম। ইতিমধ্যে আমার ছেলের তিনখানা বই ছেঁড়া হয়ে গেছে, কাগজের যে বইগুলো হয়। তো সেই জন্য ভাবলাম এমন একটা বই কিনে দিতে হবে যেটা ছিঁড়তে পারবে না, পড়বে, খেলবে, যা খুশি করবে। দেখো সমস্ত রকম কিছু রয়েছে কিন্তু, birds, flower, food, one two A B C D সমস্ত কিছু। তো আমার বইটা খুব পছন্দ হয়েছিল, তো সেটা অর্ডার দিয়ে দিয়েছি, আমার দারুণ লেগেছে বইটা। তো এখন দেখো আমার ছোট্ট সোনাকে দিয়ে দিয়েছি, আর বইটা পেয়ে কিন্তু ভীষণ খুশি, মানে বইটা আর ছাড়বে না কাছ থেকে। আর একটা একটা করে পেজ উল্টে উল্টে নিজেই খুলছে, নিজেই দেখছে, নিজেই মন মতো পড়ছে। তো ওর খুব পছন্দ হয়েছে আর কি, তো সেটা দেখে বুঝলাম। তো যাই হোক, আজকের এই ভিডিও এতটাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাইকে এগেন আবারও হ্যাপি newyear, নতুন বছর তোমাদের সকলের খুব খুব ভালো কাটুক, সকলে খুব সুস্থ থাকুক। দেখা হবে আবার নতুন একটি কোনো ভিডিওর সঙ্গে। যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.